সুপ্রিয় দর্শক, আজ 22শে জানুয়ারি বুধবার 2025 সাল। আলিপুর আবহাওয়া অফিস ইতিমধ্যে সতর্কতা জারি করেছে ঘন কুয়াশার জন্যে এবং সেই সঙ্গে আজ থেকে আগামী 2 থেকে 3 দিন তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। আবার ফের তাপমাত্রার পতনের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। কবে থেকে এই তাপমাত্রার পতন হবে আর ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকবে কোন কোন জেলা, সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. প্রথমেই জানাবো আজকে কলকাতার আবহাওয়ার দিন এবং রাত্রের। আজকের দিনের বেলা ঝলমলে রৌদ্র থাকবে, তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী হবে। কলকাতায় আজকে সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করা যাবে 29 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তবে সর্বনিম্ন তাপমাত্রাও কিছুটা ঊর্ধ্বমুখী হয়েছে। আজকে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা বেড়ে হয়েছে 16.3 ডিগ্রি সেলসিয়াস, গতকাল যা ছিল 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আরও 2 থেকে 3 দিন আরও 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। কলকাতায় আগামী শনিবার পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে 19 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তবে আগামী রবিবার থেকে আবার ফের কলকাতার তাপমাত্রা পতনের সম্ভাবনার পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। তবে কত ডিগ্রি তাপমাত্রা পতন হবে সে বিষয়ে এখনও জানায়নি। তবে আমরা অনলাইন মারফত দেখতে পাচ্ছি আবার ফের তাপমাত্রা 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতায়। তবে আগামী 2 থেকে 3 দিন কলকাতায় বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। ঘন কুয়াশায় আচ্ছন্ন হতে পারে কলকাতায়। কলকাতায় আগামীকাল, আগামী পরশু এবং শুক্রবার পর্যন্ত এই ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকার পূর্বাভাস দিয়েছে। কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর প্রত্যেকটি জেলাতেই ঘন কুয়াশায় আচ্ছন্ন হতে পারে আগামী শুক্রবার পর্যন্ত। শনিবার পর্যন্ত ঘন কুয়াশায় আচ্ছন্নের পূর্বাভাস দেওয়া হয়েছে নদিয়া জেলাতে। সেই সঙ্গে আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে ঘন কুয়াশায় আচ্ছন্ন হলেও আগামী 3 থেকে 4 দিন বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই এই জেলাগুলিতে। এই জেলাগুলি বিশেষ করে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, এখানে গতকাল যেখানে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 13 ডিগ্রি সেলসিয়াস, আজকে সেই তাপমাত্রা 1 ডিগ্রি বেড়ে হয়েছে 14.4 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী হয়েছে, এমনটা আমরা অনলাইন মারফত দেখতে পাচ্ছি এবং আলিপুর আবহাওয়া অফিসেও তার পূর্বাভাসে একই রকম জানিয়েছে। আগামী শনিবার পর্যন্ত এই তাপমাত্রা থাকবে বলেই পূর্বাভাসে জানিয়েছে। এমনকি কোথাও কোথাও 2 ডিগ্রি বেড়ে 16 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। তবে আগামী শনিবার থেকে আবার ফের তাপমাত্রা পতনের ইঙ্গিত দিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। তবে তুলনামূলক কিছুটা শীত আরও বেশি অনুভূত হবে পশ্চিমের বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান। তবে কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী হচ্ছে। আজকে যেখানে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 10 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, সেই তাপমাত্রা আরও কিছুটা ঊর্ধ্বমুখী হয়ে 15 ডিগ্রি সেলসিয়াসে উঠে যেতে পারে এই পশ্চিমের জেলাগুলি। তবে কিছুটা শীত অনুভূত হবে, এমনটা পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তাহলে বুঝতে পারলেন দক্ষিণবঙ্গের আগামী শুক্রবার শনিবার পর্যন্ত কেমন থাকবে। এবার আসি উত্তরবঙ্গের আবহাওয়ার খবরে। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকবে আগামী 2 থেকে 3 দিন পাহাড়ি প্রত্যেকটি জেলা, এমনকি সমতলের জেলাগুলিতেও।
মালদাহ এবং দুই দিনাজপুরে আজকে ঘন কুয়াশা ছিল। আগামী 2 থেকে 3 দিন ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকার পূর্বাভাস দেওয়া হয়েছে। অন্যদিকে আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়ি এখানেও ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকার পূর্বাভাস দেওয়া হয়েছে। হালকা কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে দার্জিলিং এবং কালিম্পং জেলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজকে বৃষ্টিপাত না হলেও আগামীকাল, আগামী পরশু হালকা ঝিরঝিরে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে দার্জিলিং এবং কালিম্পংয়ে। তবে মালদা এবং দুই দিনাজপুরে আগামী 3 থেকে 4 দিন সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে, কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। অন্যদিকে আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়ি এখানে সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে আগামী 3 থেকে 4 দিন, কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবার জানাবো সর্বনিম্ন তাপমাত্রা। এই উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এখানে সর্বনিম্ন তাপমাত্রা আজকে রয়েছে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আগামী 2 থেকে 3 দিনে আরও 2 ডিগ্রি তাপমাত্রা ঊর্ধ্বমুখী হতে পারে। তবে এই যে পশ্চিমী ঝঞ্ঝাট এখনও অবস্থান করছে উত্তরবঙ্গের উপর দিয়ে, এই পশ্চিমী ঝঞ্ঝাট আরও পূর্ব দিকে সরে গেলে আগামী শুক্রবার থেকে আবার ফের তাপমাত্রার পতন হবে বলেই পূর্বাভাসে জানিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। এমনকি কোথাও কোথাও তাপমাত্রা নেমে যেতে পারে ফের 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসে করে। আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়িতে এখানে আজকে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে 12 ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে দার্জিলিংয়ের সর্বনিম্ন তাপমাত্রা আজকে রয়েছে 6 ডিগ্রি সেলসিয়াস, কালিম্পংয়ে রয়েছে 10 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তাহলে বুঝতে পারলেন উত্তরবঙ্গের আগামী কয়েকদিন আবহাওয়া কেমন থাকবে, বিশেষ করে আগামী 3 থেকে 4 দিন। অন্যদিকে ভারতের অন্যান্য রাজ্যগুলির আবহাওয়ার খবর জানাই। ভারতের অন্যান্য রাজ্যগুলির মধ্যে বিশেষ করে পশ্চিমী ঝঞ্ঝাট ফের একটি প্রবেশ করবে আগামীকাল থেকে, বিশেষ করে জম্মু কাশ্মীরের উপরে। এই জম্মু কাশ্মীরের উপরে পশ্চিমী ঝঞ্ঝাট প্রবেশ মানে জম্মু কাশ্মীরে, হিমাচল প্রদেশে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হচ্ছে, সেই সঙ্গে তুষারপাতের পূর্বাভাস দেওয়া হচ্ছে। অন্যদিকে দিল্লি এবং পাঞ্জাব, হরিয়ানা এখানে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে আজকে 9 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আগামী 2 দিন 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তারপর পশ্চিমী ঝঞ্ঝাট সরে গেলে আবার ফের দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর এখানে তাপমাত্রা আবার ফের 3 থেকে 4 ডিগ্রি পতনের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড এখানে ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকার পূর্বাভাস দেওয়া হয়েছে আগামী 3 থেকে 4 দিন। অন্যদিকে রাজস্থান এবং মহারাষ্ট্র, গুজরাট এখানে সর্বনিম্ন তাপমাত্রা আজকে লক্ষ্য করা গিয়েছে 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আগামী 3 থেকে 4 দিন তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এখানেও তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবার আসি পশ্চিমের পাশাপাশি দক্ষিণ ভারতের প্রত্যেকটি রাজ্যে কেমন আবহাওয়া থাকে। বিশেষ করে দক্ষিণ ভারতে আজকেও ঝিরঝিরে একটা বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা এবং অন্ধ্রপ্রদেশের কিছু কিছু জায়গাতে।
ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 2 থেকে 3 দিন এই বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে দক্ষিণ ভারতের এই রাজ্যগুলিতে। তবে গোয়াতে শুষ্ক আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। এবার আসি পূর্ব ভারতের রাজ্যগুলির আবহাওয়ার খবরে। আসামে আজকে আংশিক মেঘলা আকাশ এবং হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকবে সকালে আজকে এবং আগামী 2 থেকে 3 দিন আসামে। ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে। আজকে সমগ্র আসামের সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে প্রায় 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে এছাড়া ত্রিপুরাতেও, মণিপুরে, মেঘালয় এখানে সর্বনিম্ন তাপমাত্রা এক ধাক্কায় 2 ডিগ্রি বেড়ে গিয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা আজকে গড় রয়েছে প্রায় 13 ডিগ্রি থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। মেঘালয় এবং মণিপুরে এখানে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে যে 14 ডিগ্রি থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আপাতত তাপমাত্রা বৃদ্ধিপাত আর এখনই হবে না, তবে আগামী রবিবার থেকে আবার ফের কিছুটা তাপমাত্রা পতন হবে বলেই পূর্বাভাসে জানিয়েছে ভারতীয় আবহাওয়া দপ্তর। এবার আসি বাংলাদেশের আবহাওয়ার খবরে। বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে, ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকবে ময়মনসিংহ এবং রংপুর, সিলেট এবং রাজশাহী, এখানে ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকবে। এমনকি ঢাকা বিভাগের কোথাও কোথাও আগামীকাল ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকবে, হালকা কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ এখানে হালকা কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে আগামী 3 থেকে 4 দিন। ঢাকায় আগামী 3 থেকে 4 দিন ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ এখানেও আগামী 3 থেকে 4 দিন ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকার পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে আগামী 4 থেকে 5 দিন কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গের উপর দিয়ে যে একটি পশ্চিমী ঝঞ্ঝাট অতিবাহিত হচ্ছে, সেই পশ্চিমী ঝঞ্ঝাটটি আরও পূর্ব দিকে সরে গেলে আগামী শনিবার রবিবার থেকে কিছুটা তাপমাত্রা নিম্নমুখী হয় বলেই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর। এই ছিল এখনকার আবহাওয়ার খবর।